এই দেখেন গাছ হয়ে গেছে, এই নাকি গাছের সৃষ্টি। এই দেখেন কি ছোট গাছে বাগান আইছে, বেগুন আইছে, বেগুন কি ছোট গাছ হইছে। এই যে আইছে বেগুন, এই যে এগুলো বুইনা হয়ে গেছে, আর খবরই খবর নেওয়া হয় নাই কে। ঢেঁড়স নাই যে পাইকে বেশি হয়ে গেছে গা। এই যে বেগুন ধরে রয়েছে, ইনা তো নিয়ার মনে হয় মনেই নাই। এই যে আইছে, এই যে বেগুন এনে ছিঁড়েও নাই, কতদিন ধরে মনে হয় আহে না। এই যে একটা তিনি কি নষ্ট হয়ে যাবো না কো ওই ডাল ওটা কেটে দে, মনে হয় কাটবো না, স্যান দিয়ে কাটানো কাছে দেখি আর এটা কাটা যাবো। স্যান নাই না, এক সময় কুবে সব পরিষ্কার করে দিতে হবো। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যায়। কলা বাগান আমাদের অনেক সুন্দর হয়েছে কলা বাগান। পরিষ্কার করে না দিলে কি ভালো দেওয়া যাবো? জঙ্গল বুঝ ভাই, জঙ্গল সারাই নিল মরা ডাই ডাই পরিষ্কার করে না দিলে কিন্তু কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। মঙ্গল মঙ্গল বোঝা হয়ে গেছে গা। এইগুলা যত্ন না করলে কি কাম হবো? সাপ মাপ আছে, সব আপনাকে ভালো করে পরিষ্কার করে দিলে সুন্দর দেওয়া যায় কত। এটা লেবু ছাড়া বাসায় নিয়ে বুনলে তো হবো, এটা একসময় উড়িয়ে নিয়ে আনলাম, দেখলে মানুষ নিয়ে যাবো গা। কোনটা কাটবি, এটা না বাদ হয়েছে না? একসময় স্যান নিয়ে হ্যাঁ কাটান লাগবো সব। আস্তে আস্তে কাটতু, কলা গাছ ফুলে গে সাপ মাপ আরে নিচে জঙ্গল হয়ে গেছে।
কি এক
কয়টা হয়েছে? দুইটা।
বুঝছে দেওয়ার না।
এই জায়গা মেলা দিয়েছে।